আল্লাহ তাআলা তাকায় দেখুন, দিনের বেলা কাজ কাম বাদ দিয়ে হাজার হাজার তোমার বান্দা বান্দি ময়দান ভরে গেছে। রব্বুল আলামিন, এটা কোরআনের মোহাব্বত, কোরআনের আকর্ষণ। আল্লাহ, এতে বোঝা যায় তোমার কোরআনকে ভালোবাসে। রব্বুল আলামিন তোমাকে তোমার বান্দা বান্দিরা অনেক ভালোবাসে। ও আল্লাহ, আজকে যা আলোচনা হলো মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। সওয়াব যা দিয়েছেন হাদিয়া সোনার মদিনায় নবীজির পাক রওজা মুবারকে পৌঁছিয়ে দেন। তামাম বিশ্বে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরের জমিনে ঘুমিয়ে আছেন, ওগো আল্লাহ দয়া মায়া করে সকলের রুহের উপর পৌঁছিয়ে দেন। আমার ভাইয়েরা কষ্ট করে এসেছেন, কি দিয়া বিদায় দেই, দিবার মতো কিছু নাই। আল্লাহ আমার ভাইদের প্রত্যেক শ্বাস প্রশ্বাসে লক্ষ লক্ষ অগণিত নেকি তুমি লিখে দিও আল্লাহ রব্বুল আলামিন। আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, এলাকাবাসীরা অক্লান্ত পরিশ্রম করে বেহেশতের বাগান সাজিয়ে দিয়েছেন। ও আল্লাহ, তারা যেন ঋণগ্রস্ত না হয়, আল্লাহ যে উদ্দেশ্যে আয়োজন করেছেন যেন ফুলফিল হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন যুবকদের আল্লাহ তুমি উত্তম জাযা দান করে দিয়েন। আল্লাহ মাইকলাটি করে, মাইকের আওয়াজ অনেক সুন্দর, অনেক সুন্দর, আমি অভিভূত হয়ে গেছি। আল্লাহ ব্যবসার ভিতরে বরকত দান করে দিয়েন। মাইকিং পোস্টার যারা মেরেছেন আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আজকের এই মাহফিলের সভাপতি, প্রধান অতিথি সকলকে কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে আমার ছোট্ট ভাই আব্দুর রহিম, আয় আল্লাহ আমাকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তুমি হক্কানি আলেম কোরআনের পাখি বানিয়ে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। অনেক আলেম ওলামা জেলখানায়, আল্লাহ বিশেষ করে আল্লাহ মামুনুল হক, আয় আল্লাহ জেলখানার অন্ধকার কুটিরে জীবন যাপন করছেন। ওগো আল্লাহ তোমার কি দয়া হয় না? কোরআনের এই পাখিটাকে আল্লাহ তুমি আল্লাহ খালাসের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তোমার অনেক আলেম বান্দা আজ জেলখানার ভিতরে আল্লাহ আবদ্ধ হয়ে আছে, তাদের কলিজার টুকরা সন্তানগুলো মা মা আব্বু আব্বু বলে ডাকে, খুঁজে পায় না। আয় আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আলেমদেরকে তুমি আল্লাহ জেলখানা থেকে খালাসের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ পার্শ্বে বিশাল কবরস্থান, আল্লাহ আল্লাহ কবরবাসীদের মাফ করে দেন। এলাকায় যত কবর আছে আল্লাহ মাফ করে দেন আল্লাহ। হায় আল্লাহ, না জানি কোন দিন কবরের বাসিন্দা হয়ে যায় আল্লাহ। আয় আল্লাহ, সন্তানেরা বুকের উপর পড়ে আব্বু আব্বু বলে কাঁদবে, আয় আল্লাহ আর ফিরাতে পারবে না। আল্লাহ যে মা আমাদেরকে কোলে পিঠে মানুষ করেছেন, যে বাবা আমাদেরকে কোলে পিঠে মানুষ করেছেন, জানি না এই শীতের ঠান্ডায় কেমনে শুয়ে আছে আল্লাহ। ওই বাপজানের কবর, মা দুঃখিনীর কবর তুমি জান্নাত বানায়া দাও।
আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করে নাও, আমার মা বোনদের কবুল করে নাও আল্লাহ, মা বোনদের রহিম আসিয়া বানায়া দাও আল্লাহ। যাদের স্বামী স্ত্রী বনে না, মোহাব্বত পয়দা করে দাও, ছেলে মেয়ে কথা শোনে না, বাধ্য করে দাও। আয় আল্লাহ, আমার মা বোনদের রোগ ব্যাধি দূর করে দাও। এলাকায় যত শিক্ষার্থী শিক্ষার্থিনী আছে আল্লাহ, মেধা শক্তি বৃদ্ধি করে দাও। মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদিম আল্লাহ সকলকে কবুল করে নাও আল্লাহ। এলাকার চেয়ারম্যান মেম্বার মহিলা মেম্বার চৌকিদার দাফাদার আল্লাহ, দিনাজপুরের পুলিশ প্রশাসন আর্মি বিজিবি আয় আল্লাহ র্যাব যত আছে প্রশাসনিক ভাইয়েরা কবুল করে নেন, সাংবাদিক ভাইদের কবুল করে নেন আয় আল্লাহ, তামামকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, আমার একজন প্রিয় ভাই এই এলাকায়, যার কারণে আমি ইতিপূর্বে অনেক মাহফিল করেছি, আয় আল্লাহ আমার সেই প্রিয় ভাই মোনায়েম ভাই, অ্যাডভোকেট মোনায়েম ভাই, মোনায়েম স্যার, আয় আল্লাহ উনি আমার কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ তার মা বাবার জন্য আমি দোয়া করি, আল্লাহ দয়া করে তার মা বাবার কবর বেহেশত বানায় দিও আল্লাহ রব্বুল আলামিন। তার মেয়ে দুইটা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ, ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দিয়া দেন আয় আল্লাহ। তো তামাম বালা মুসিবতে আমাদের সকলকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।